উনি অর্থের বিনিময়ে বদলি বাণিজ্য করত, যেখানে ইনকাম যেখানে বসতো ন্যাশনাল বোর্ড অফ Revenue, যা আয়করদাতাদের ভয়ভীতি প্রদর্শন করে অর্থ গ্রহণ করত,
মতিউরের পর এবার আলোচনায় জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল। ক্ষমতার অপব্যবহার ও ঘুষের মাধ্যমে হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন তিনি। আদালতে জমা দেওয়া দুদকের প্রতিবেদন বলছে, রাজধানীর ভাটারায় তার নামে রয়েছে পাঁচ কাঠার প্লট। একই এলাকায় তার স্ত্রী জেসমিন আক্তারের নামেও আছে পাঁচ কাঠার আরেকটি প্লট। ফয়সাল ও স্ত্রীর নামে নারায়ণগঞ্জে রয়েছে কোটি টাকার জমি। শুধু তাই নয়, ফয়সালের শ্বশুর আহমেদ আলীর নামে রাজধানীর রমনা এলাকায় গত বছর অক্টোবরে একটি ফ্ল্যাট কেনা হয়, যার মূল্য দেখানো হয় প্রায় এক কোটি টাকা। এছাড়া শাশুড়ি মমতাজ বেগমের নামে দু হাজার বাইশ সালে খিলগাঁওয়ে দশ কাঠার একটি প্লট কেনা হয়। এসব সম্পদ করদাতাদের ভয়ভীতি দেখিয়ে বদলি বাণিজ্য ও ঘুষের টাকায় কেনা হয়েছে জানিয়ে দুদকের আইনজীবী বলছেন, ইতোমধ্যে ফয়সলের বেশ কিছু সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত, যার মূল্য অন্তত ষোলো কোটি টাকা।
আয়করদাতাদের ভয়ভীতি প্রদর্শন করে অর্থ গ্রহণ করত, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে এক হাজার কোটি টাকা আত্মসাৎ অবৈধ সম্পদ, এগুলো কিন্তু চারটি ব্যাপার না। এখন একজন পাবলিক সার্ভেন্ট, একজন বিসিএস অফিসার দু হাজার পাঁচ সনে সে জয়েন করছে, এই বিশ বছরের মাথায় সে এক হাজার কোটি টাকা, এটা তো আপনার, এটা কি হরিলুটের দেশ?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
শুধু সম্পদই নয়, নগদ অর্থের হিসাবও বেশ লম্বা ফয়সালের। ব্যাংকে টাকা জমিয়েছেন আত্মীয় স্বজন সবার নামে। ফয়সাল তার স্ত্রী ও শ্বশুরের নামে পঞ্চাশ লাখ টাকা করে সঞ্চয়পত্র রয়েছে। স্ত্রী, শ্বশুর ও স্বজনদের উনিশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের হিসেবে জমা থাকা অর্থের পরিমাণ ছয় কোটি ছিয়ানব্বই লাখ টাকা। দুর্নীতির মাধ্যমে অর্জিত আয়ের উৎস গোপনের জন্য নিজের নামসহ আত্মীয় স্বজনদের নামে খুলেছেন সাতশোটিরও বেশি হিসেব। দুদকের আইনজীবী বলছেন, এসব টাকা বিদেশে পাচার করেছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
আমরা যে তথ্য উপাত্ত তাদের কাছে চাবো বিএফআইউর কাছে, বিএফআইইউ সেটা বিদেশে পাঠিয়ে দিবে, বিএফআইইউ সেটা বিদেশ থেকে যে তথ্যপত্র পাবে সেটা আমাদেরকে সরবরাহ করবে, তখনই আমরা জানতে পারবো উনি বিদেশে পাঠিয়েছে কি না। এটা হলো যেটা রেকর্ডের ভিত্তিতে, রেকর্ডের বাইরেও অনেক টাকা পাঠায়, অনেক সময় হুন্ডির মাধ্যমে পাঠায়।
কাজী আবু মাহমুদ ফয়সাল কর ক্যাডার হিসেবে দু হাজার পাঁচ সালে সহকারী কমিশনার পদে জাতীয় রাজস্ব বোর্ডে চাকরি শুরু করেন। বর্তমানে তিনি জাতীয় রাজস্ব বোর্ডে লিগ্যাল ও ট্যাক্স বিভাগে প্রথম সচিব। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।